আসসালামু আলাইকুম প্রিয় ফরিদপুরবাসী, কেমন আছেন সবাই? এটা হবে আমার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম করা ডেইলি ব্লগ। আর এই কনকনে ঠান্ডার ভিতরে আপনাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার মধ্যে দেখেন আমরা এই শীতের ভিতরে কনকনে একদম ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, তার ভিতরে হচ্ছে আমরা আজকে বারবিকিউ পার্টি করতেছি। যদিও এই বারবিকিউ পার্টিটা আমাদের থার্টি ফার্স্ট নাইটে করার কথা ছিল, বাট একটু ফ্যামিলিগত প্রবলেমের কারণে ওই দিন আর করা হয় নাই। আমরা হচ্ছে দুই জানুয়ারি মানে বছরের দ্বিতীয় দিন আমরা হচ্ছে বারবিকিউ পার্টিটা করছিলাম। আর এইটা হচ্ছে আমি যে বাসায় ভাড়া থাকি, আমরা এবং বাড়িওয়ালা এবং তার কিছু ভাই ব্রাদার মিলেই করা হয়েছিল মূলত। আমাদের এই বারবিকিউ পার্টিতে আমার কোনো কাজে করা লাগে নাই। এখানে মুরগি ছোলা বাছা থেকে শুরু করে মশলা বাটাবাটি সবকিছুই আমাদের এক ভাবি করে দিছিল। আর এরপরে এই মুরগিকে পোড়ানো বা যে কোনো প্রসেসিং এইগুলো আমাদের ভাই করতেছিল। অর্ধেকটা হচ্ছে সে এখানে আগুনের উপরে যেভাবে আর কি করে গ্রিলটা ওভাবে করতেছিল, আর বাকি অর্ধেক ওভেনে দিয়ে দিছিল। আমি তো কম্বল থেকে উঠে দেখি আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আর আমাদের এই সাইডটা হচ্ছে গ্রাম সাইড, যেই কারণে শহরের তুলনায় এইখানটা অনেক বেশি ঠান্ডা ভাই। সারাদিনও আমাদের হাত মোজা পা মোজা পরে থাকতে হয় ইদানিং, এত পরিমাণে ঠান্ডা। আর আজকে আমাদের এই বারবিকিউ পার্টিটা কিন্তু আমাদের বাড়িওয়ালা ভাই আমাদের সবাইকে ট্রিট দিছে। এখানে সবাই কর্মব্যস্ত মানুষ, সারাদিন সবার কর্মে সবাই নিয়োজিত ছিল এবং বারবিকিউ পার্টিটা শুরু করতে করতে অনেক দেরি, মানে প্রায় এগারোটার কালে শুরু করছিল। আর এই যে দেখতে পারতেছেন অলরেডি আমাদের মুরগি পোড়া বা গ্রিলের যে প্রসেসিংটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সমস্ত কাজ আমাদের যে ভাইয়াগুলো আছে ওরাই করতেছিল, মানে আমার কিছুই করা লাগে নাই, আমরা শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। সত্যি কথা বলতে গ্রিলটা কিভাবে করে ওটা আমি নিজেও জানি না, তাই একটু দেখতে চাইতেছিলাম, বাট এত পরিমাণে ঠান্ডা আমার হাত পা বরফ হয়ে যাইতেছিল, মনে হচ্ছে যে আমি ফ্রিজ থেকে বের হইছি, এত শীত লাগতেছিল। আর গ্রাম সাইডে ইদানিং অনেক বেশি ঠান্ডা, যে কারণে আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, পরবর্তীতে আমি ঘরের ভিতরে চলে গেছিলাম। আর রাতটা প্রায় বারোটার দিকে গ্রিলটা সম্পূর্ণ হয়, মানে সব রান্নাবাড়া প্রসেসিং। আর ওই সময় সব বাচ্চা কাচ্চা ভাবি মেয়ে মানুষও প্রায় ঘুমায় গেছিল। আর আমাদের ভাইয়েরা বা তাসনিমের আব্বু আমাদের হচ্ছে কম্বলের ভিতরে নিয়ে এগুলা দিয়ে আসছিল, যেইটা খাইতে আমার কাছে অনেক বেশি ভাল লাগতেছিল। আর এই যে দেখেন গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে কতটা বেশি লোভনীয় লাগতেছিল। যাই হোক, এই কনকনে হাড় কাঁপানো ঠান্ডার ভিতরে কম্বলের ভিতরে বসে বসে এই রকম স্পেশালি বা সুস্বাদু যদি গ্রিল খাওয়া যায় তার মজাটা কিন্তু অন্যরকম। আর আমার এই ব্লগ দেখে যদি কারো খেতে ইচ্ছা করে অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়, আবার আপনাকে রান্না করে খাওয়াবো, সমস্যা নাই। এবং সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলেও নতুন বছরটা যেন আপনারা সবাই নতুনভাবে সুন্দরভাবে নিজেদের জীবনটা গড়তে পারেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে আপনাদের এলাকায় শীতটা কেমন পড়ছে এবং কে কোন জেলা থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।